আজ বিকেল থেকেই বদলে যাবে আবহাওয়া, প্রাকৃতিক অন্য দৃশ্য দেখবে শনি রবিবার, এমনটাই জানালো আবহাওয়া দপ্তর। শনি ও রবিবার ঝাঁপিয়ে বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গে। শুক্রবারে প্রবল নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। এই নিম্নচাপের প্রভাবে প্রবল সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এই নিম্নচাপের কারণে শুক্রবার থেকে শনিবার পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। রবিবারে কলকাতা সহ দক্ষিণবঙ্গে ওয়েস্টপেড রেনের পূর্বাভাস রয়েছে। এছাড়া জেলায় জেলায় ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দিয়েছে আবহাওয়া দপ্তর। এও জানিয়েছে এই 7টি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো বন্ধুরা, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেট ভিডিওগুলি সবার প্রথম পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। পশ্চিমবঙ্গ থেকে অনেকটাই সরে গিয়েছে মৌসুমি অক্ষরেখা। আজ বৃহস্পতিবার রাজ্যে বৃষ্টির সম্ভাবনা বেশ অনেকটাই কম, তবে শুক্রবার থেকে বৃষ্টিপাত বাড়ার আশঙ্কা রয়েছে। শনিবার থেকে আরও বাড়বে বৃষ্টিপাত, তবে এখনও কমছে না গরম। বৃষ্টিপাত হলেও অস্বস্তি খুব একটা কাটবে না বলে জানিয়েছেন তারা। উত্তরবঙ্গে আপাতত আগামী কয়েকদিন বেশ কিছু জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। 19 জেলায় উত্তরবঙ্গের জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এবং উত্তর দিনাজপুরের কিছু এলাকায় দু একটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায় বেশ কিছু এলাকায় এদিন ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। বাংলায় উপকূল এলাকায় মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা দেওয়া হয়েছে। বঙ্গোপসাগরে উত্তরে এবং বঙ্গোপসাগরে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে হাওয়া বইবে 19শে জুলাই পর্যন্ত। 20 থেকে 22শে জুলাই ঝঞ্ঝা থাকবে সমুদ্রে। এই সময় জুড়ে সাগর অত্যন্ত বিক্ষুব্ধ থাকবে। এই সময়ে মৎস্যজীবীদের গভীর সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করেছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আজকে এই ছিল লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন।